এটা আপনাদেরকে বলা বিভিন্ন এলাকায় কোটা নিয়া আন্দোলন হইতেছে আমাদের এলাকায় অনেকে কোটার বিষয়ে আন্দোলন করতেছেন বা করার চেষ্টা করতেছেন এমপি হিসাবে আমার বক্তব্য হইল আপনাদের যে কোন যৌক্তিক আন্দোলনে আমাদের কোন সমস্যা নাই আমরা আপনাদের সাথে একমত কিন্তু ধরেন আন্দোলন করতে গিয়ে যদি থানা প্রোগ্রাম আন্দোলনের মধ্যে ঢুকছে যদি হয় সহ আমরা থানা ভাঙ্গি আমরা অফিস ভাঙ্গি আইও আমরা অমুকের বাড়িতে আগুন লাগাই যাই এটা কি ঠিক আমরা অবশ্যই যে কোনো শান্তিপূর্ণ আন্দোলনে আপনাদের সাথে আছি আমি নেতা হিসাবে আমার বেশিরভাগ মানুষ যা চাইবে আমি তাদের পক্ষে থাকব। কিন্তু যারা সাধারণ ছাত্র ছাত্রী এদের ফাঁকে গিয়া যদি খারাপ লোক ঢুকে যদি আপনার একটা দোকানে আগুন লাগাইতে বদনামটা কি সাধারণ ছাত্র ছাত্রীর হবে না আমি সবাইকে ধৈর্য ধরার আগামী রবিবারে সুপ্রিম কোর্টে হয়তো একটা সিদ্ধান্ত হবে সিদ্ধান্ত হয়ে গেলে এই কোটার জন্য যারা যা চাচ্ছেন যে আন্দোলন করতেছেন এটা যদি পাই যায় সুপ্রিম কোর্টে কি আমাদের দরকার আছে আর কিছু করার এর মধ্যে কিছু লোক দেখেন কালকে বিভিন্ন জায়গায় আগুন লাগাইছে মেট্রো রেলে আগুন লাগাই দিছে এই বিটিভিতে আগুন লাগাই দিছে আচ্ছা আপনার কি মনে হয় যে নাইন টেনের ছেলে বা মেট্রিক ইন্টারমিডিয়েটের ছেলে এফ কি একটা আগুন লাগাইছে আগুন লাগাইছে কেন বুঝেন না আপনি ওই মালে ওই কথা কি কেন কথা আছে কটা চাইতেছে খাটো খাই তাহলে আমি আপনাদের এমপি হিসেবে আমার সুনাঘাট মাদবপুরে আমি আপনাদেরকে আহ্বান জানাই শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা প্রতিবাদ করেন আমরা আপনাদের সাথে আছি তবে আল্লাহর হস্তে আমাদেরকে কোন বদনামের ভাগিদার করেন না এইভাবে ভাঙা ভাঙি কোনোদিনই কোনো ভালো এবং শান্তি আনতে পারে না